আমি শিওর আপনারা আজকের এই রেসিপিটা অনেকেই ট্রাই করেননি, আর ট্রাই করলে একবার কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। অনেকেই হয়তো গেস করতে পারছেন আমি কোন রেসিপির কথা বলছি। আমি বলছি আমের সসের রেসিপিটা, কাঁচা আমের সস। এই সসটা যদি আপনি একবার খাওয়া শুরু করেন, আমি শিওর আপনি টমেটো সসের কথা ভুলেই যাবেন, বারবার চাইবেন আমের সস। সো আর কথা না বাড়িয়ে চলুন আপনাদের সাথে শেয়ার করি সিক্রেট এই রেসিপিটা। তো আমি এখানে 4টা আম নিয়ে নিয়েছি, যেটা হাফ কেজি পরিমাণ। আমগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে তারপর টিস্যু দিয়ে মুছে ছুলে তারপর কেটে নিয়েছি। এই আমের আটিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছিলো, আপনারা ট্রাই করবেন এরকম আম। এবার আমি সাদা ভিনিগার দিয়ে দিচ্ছি, আর সাদা ভিনিগার দিচ্ছি আমি 1/4 কাপ। এরপর দিয়ে দিচ্ছি আমি 3টা শুকনো মরিচ, আপনারা আপনাদের টেস্ট মতো ঝালটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ 1 স্পুন মতো। এরপর মিক্সড করে আমি সাইডে রেখে দেব। লক্ষ্য করবেন আমি এই রেসিপিতে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করছি না। তো এই রেসিপিতে কিন্তু পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু আমাদের এই সসটা আমরা ফ্রিজে ছাড়া রাখতে পারবো না, বাইরে রাখতে পারবো না। তো অবশ্যই খেয়াল করবেন কোনো প্রকার যেন পানি ইউজ করা না লাগে। এরপর আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি মিডিয়াম আছে, আর দিয়ে দিয়েছিলাম 2টা রসুন। তো এরপর দেখুন হয়ে আসছে, আমি 5 মিনিট মতো জাল দিয়েছি, তাতেই কিন্তু হয়ে আসছে, কারণ আমটা কিন্তু অনেক সফট হয়ে যায় সিরকা দিলে। এরপর আমি ছাঁকনির সাহায্যে আমটা ছেঁকে নেব, যাতে কোনো প্রকার আঁশ বা কোনো কিছু না থাকে। আপনারা চাইলে ফার্স্টে ব্লেন্ড করে নিতে পারেন। এই সসটা যখন বানাবো তখন আমরা খেয়াল করব যে কোনো প্রকার যেন পানি কোনো জিনিসে না থাকে, কারণ পানি লাগলে কিন্তু ছত্রাক হওয়ার সম্ভাবনা থাকে, সসটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ফ্রিজে রাখা লাগে। তো আমরা এটা কিন্তু বাইরে রেখে খেতে পারবো, যেরকম আমরা অন্য সসগুলো বাইরে রেখে খেতে পারি, কোনো প্রকার ছত্রাক বা কোনো সমস্যা হয় না। এটাও দোকানের মতোই বাইরে রেখে আমরা খেতে পারবো। আমার রেসিপিগুলো যারা প্রতিনিয়ত দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, আর একটা লাইক করে দেবেন ভিডিওতে যদি ভালো লাগে। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এবার 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এটা মিষ্টি কম রাখবো, কারণ সসটা একটু টক হইলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এরপর আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, ব্যাস হয়ে গেল আমাদের। এরপর কিন্তু একটা প্যানে দিয়ে হালকা জাল করলেই আমাদের সসটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে একটা মজাদার সস আমরা বাসায় তৈরি করে নিতে পারছি, যেটা কিন্তু ফ্রিজেও রাখা লাগবে না। এখন কিন্তু আমরা খুব সহজে সারা বছরের জন্যই আমের সস সংরক্ষণ করতে পারবো, আর সারা বছর খুবই মজা করে সব খাবারের সাথে টেস্ট করতে পারবো। অনেকেই আছে যারা কিন্তু টমেটো সস বেশি একটা পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই সসটা হবে অনেক অনেক মজাদার একটা খাবার। তো আশা করি আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। এরপর আমি দিয়ে দিয়েছি সামান্য একটু ফুড কালার। ফুড কালারটা দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে এটা ইউজ নাও করতে পারেন, বাট আমি দিয়েছি কারণ কালারটা সুন্দর আসবে আর এটা বাচ্চারা খাবে না।
আপনারা চাইলে কিন্তু ফুড কালার বাদে এই মজাদার টেস্টি সসটা বানিয়ে নিতে পারেন। সো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা আজকের রেসিপিটা তৈরি করে নিলাম। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক হেল্প করবে। বাসায় গেস্ট আসলেও কিন্তু এই কাঁচা আমের সসটা যদি আপনি কোনো স্ন্যাক্সের সাথে সার্ভ করেন তাহলে কিন্তু তারা অবাক হয়ে যাবে আর আপনাকে জিজ্ঞাসা করবে যে এই সসটা আপনি কোথা থেকে কিনেছেন। হ্যাঁ, তখন কিন্তু এই রেসিপিটা বলতে একদমই ভুলবেন না। আমি এই সসটা একটি কাঁচের জারে সংরক্ষণ করে রাখবো। তার আগে আমি ঠান্ডা করে নিচ্ছি একটা বাটিতে, তারপর ঠান্ডা যখন হবে তখন আমি একটি কাঁচের জার সংরক্ষণ করে রাখবো। তাহলে কিন্তু কোনো প্রকার ছত্রাক হবে না, এছাড়াও কোনো প্রকার নষ্ট হবে না। আপনার ট্রাই করবেন প্লাস্টিকের জারে না সংরক্ষণ করে কাঁচের জারে রেখে দিতে, তাহলে সসটা সারা বছর ভালো থাকবে। এর জন্য কিন্তু আপনাদের আলাদা করে ফ্রিজে রাখা লাগবে না, বাইরেই আপনারা সসটা আরামসে রেখে দিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন আমি একটা কাঁচের জারে রেখে দিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই সসটা আমি কিন্তু অনেক দিন ধরে খেতে পারবো, এটা কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। সারা বছর আপনি চাইলে অনেক বেশি সস বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা আমার বাসার কিন্তু সবাই অনেক পছন্দ করে, এই সসটা অনেক বেশি হেলদিও। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।